জয় যিশু। আজ ৮ই আগস্ট। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। আমরা শান্ত হয়ে আনন্দে থাকতে শিখব। এটা যে কেবল আমাদের সাহায্য করে তা নয়, অন্য সকলেরও এতে উপকার হয়। দেখিলাম যবে আমি তোমার বিষণ্ণ বদন, করিল সে আমারে যে বিষম শাসন। হারাই যে আমি সকল সাহস যবে তব প্রসন্ন আনন করে না আমার প্রতি দৃষ্টিপাত। তব অসন্তোষ যেন মোর জীবনের সুদীর্ঘ রজনী, দুঃসহ মরণের মতো। হাস্যমুখ তব হে দয়াল, করে মোরে দান আনন্দ অপার। সে যে মোর অখণ্ড জীবন অন্তহীন দিবা। উপদেশ। ভেবে দেখো, যদি কেউ অশান্ত মন নিয়ে তোমার কাছে আসে আর তুমি শান্ত হয়ে তোমার শান্তির স্পর্শ তাকে দাও, তবে নিশ্চয়ই তুমি তার হারানো মনের সমতা লাভে বিশেষ সহায়তা করলে। তোমার কর্তব্য জীবন দিয়ে দৃষ্টান্ত দেখাবে। তোমার প্রত্যেক কাজই এমন হবে যে অন্য একজন তোমাকে দেখে শিখবে। তোমার যদি কাজে আগ্রহ না থাকে বা তুমি আগে না ভেবে যেমন তেমনভাবে কাজ করো, তবে তোমার সে কাজ হবে নিরর্থক। তোমাকে সব কাজই সুন্দরভাবে শান্ত ও ধীরস্থির হয়ে করতে হবে। আমাদের চিন্তা গতিভ্রষ্ট হলেই আমরা নিরাগ্রহ হয়ে কাজ করে যাই। হৃদয় যখন উন্নতভাবে অনুপ্রাণিত হয়, তখন আমরা শিল্পীর ছবি রচনার মতো দেহ মনের চলন প্রতিচলনের মধ্য দিয়ে চিন্তাশীলতা দ্রুত অথচ সৌম্যভাব প্রকাশ করি, আর কখনো উত্তেজিত বা অসংযত হতে পারি না।
প্রার্থনা। হে প্রভু, এ হৃদয়ের সকল উন্মাদনা তুমি দূর করো। আমি যেন তোমার ইচ্ছার উপরে এমন সম্পূর্ণভাবে নির্ভর করি যে অন্তরে আমি শান্ত ভাব লাভ করব। তুমি যে কি স্নেহের আবরণে আমাকে নিরাপদে রক্ষা করছো, এ বিশ্বাস যেন অটুট হয় এবং তোমার কাছেই যেন আমি শান্তি খুঁজে পাই।